আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অকুল জাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আলহামদুলিল্লাহ, আজ আমরা জাহেলিয়াত পর্ব টোয়েন্টি ওয়ানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো তাদের স্বীকৃতি এবং অস্বীকৃতির মধ্যে বৈপরীত্য। জাহেলি যুগের মানুষদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে তাহারা দিন বা ধর্মকে স্বীকার করতেন, পাশাপাশি শরিয়াতকে তারা অস্বীকার করতেন। মানে ব্যাপারটা এমন, ইসলামের দিন বা ধর্মকে স্বীকার করতেন, পাশাপাশি ইসলামের শরিয়াতের বিধিবিধানগুলোকে তারা অস্বীকার করতেন। উদাহরণস্বরূপ, কোনো কবরে সিজদাকারী ব্যক্তিকে যখন বলা হতো ভাই এগুলো তো শিরিক, তখন ওই কবরে সিজদাকারী ব্যক্তি এগুলো পরিত্যাগ না করে বরং এই যে কবরে সিজদার উপরেই অটল থাকতেন। আসুন দেখি আজ আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে আজ জাহিলি যুগের মানুষের এই নির্মম বৈশিষ্ট্যের কথা আমরা জানব। আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা হজ বাইশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজ বাওয়ানা ইব্রাহিমা মাকানাল বাইতি।